Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে গ্যাংটকে লাস্ট, আজকে বেরিয়ে যাবো এখান থেকে। তো এখন ওই যে আমরা দুজন মিলে বেরিয়ে যাচ্ছি আর একটু চা খেতে। আর চা খেতেও যেতে কত নিচে যেতে হবে বাবা, এই দেখো বিশাল নিচুতে যেতে হবে। আর এখান দিয়ে ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও। আগেরবার দিনের বেলা ভিউটা সন্ধ্যা হয়ে গেছিল।
রাস্তা চলে আসবে
এই দেখো ওইখানে পাহাড় রয়েছে, আর এই যে সিঁড়ি দিয়ে অনেকটা নিচে যেতে হবে। এই দেখো এখনো নিচেই নামতে পারলাম না, তাও নিচে নামার সময় অতটা কষ্ট হয় না, উঠতে বিশাল বাবা রে বাবা ভীষণ কষ্ট। আর ওই জায়গাটা এখনো মেঘলা, ওই যে কি বলে কুয়াশা রয়েছে পুরো ভোর। এখান দিয়ে যেই ওঠে না কেন সেই হাঁপিয়ে যায়, কি পুরো একটা সিঁড়ি উঠবে, তারপর কিছুক্ষণ রেস্ট করবে, তারপর আবার আরেকটা সিঁড়ি উঠবে, এই করে করে সবাই ওঠে। এই যে উপর থেকে নিচে নামলাম, এই রাস্তা দিয়ে আবার আজ এই এই সময়টাতে ওই সময়টা ফাঁকা রয়েছে গ্যাংটকের ওই জায়গাটা লেখাটা। তো আজকে রাস্তা গ্যাংটকের এই জায়গাটা পুরো দেখাতে পারবো ভালোভাবে, যেহেতু ভিড় কম আছে রাত। এই দেখো এই জায়গাটা এখন কত ফাঁকা এই টাইমে। এই জায়গাটা হলে ভিড় হয়ে থাকে রাত্রিবেলা, সন্ধ্যাবেলার দিকে বিশাল ভিড় হয়ে থাকে। আমরা ওখান থেকে এতটা আসলাম, আবার এই দেখো সিঁড়ি, নিচে নামতে হবে কিরকম। এখানে দেখেই ভয় লাগছে, ফোনে জানি না কেমন লাগছে, ফোনটা বন্ধ করে আমি নামি। তো যে নেমে গেছি, আর এই যখন নেমেই সামনে দেখো এই ফুলের দোকানটা কি ভালো লাগছে। আর এখানে চায়। কালকে এখান দিয়ে নিয়ে গেছিলা? হ্যাঁ, তো আমরা ওখানে পুরি চা খেলাম, আর এই যে বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছি, ওরাও খেয়ে নেবে। ঠিক আছে, ওই যে সিঁড়ি দিয়ে উঠলাম না, হাঁপ লেগে যায়। এখানে এই যে ফটো ফাঁকা দেবে বললাম না, সকালবেলা ফাঁকা থাকে, এই যে ফটো তুলতে চলে গেছে। জিনিসপত্র নিয়ে বাইরে চলে এসেছি, হোটেল ছেড়ে দিয়েছি। এখন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্যে।
গাড়িতে উঠবো। হুম, সুস্মিতা ওরা রয়েছে, ওরা এখানে কিছুদিন ঘুরবে তারপর যাবে। যে আমাদের হোটেল ছিল, আর এর পাশ দিয়ে যে এই সিঁড়ি দিয়ে যে আমরা ওঠানামা করতাম, ওই বাজারের দিকে যেতাম। তো এই সিঁড়িটা টোটাল গোনা হয়েছে একশো পঁয়ত্রিশটা সিঁড়ি আছে, যেটা দিয়ে আমরা তিন চারবার আপ ডাউন আমাদের করা হয়ে গেছে, যার জন্য এত কষ্ট হতো। মানে একশো পঁয়ত্রিশটা ভাবতে পারো, তার মানে কতটা উঁচু আর নিচু আছে। নামতে অত কষ্ট নেই, কিন্তু উঠতে কষ্ট আছে কিছুটা হলে হয়। একশো পঁয়ত্রিশটা সিঁড়ি জন্য এত বেশি কষ্ট হতো। এত একশো পঁয়ত্রিশটা, আমি শুনেই ভাবছি যে একশো পঁয়ত্রিশটা সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি এতবার, পঞ্চাশ বার হয়নি, তাহলে তো অনেক দুবলা পাতলা হয়ে যেতাম, রোগা হয়ে যেতাম। এখানে থাকলে একদম রোগা হয়ে যাবো। আমরা এই হোটেলে ছিলাম, হোটেলের নামটা একবার তোমাদের বলে দিই, হোটেল ক্যানান কাজী রোড। বেশ ভালোই ছিল, একটু সার্ভিসটা একটু ভালো ছিল না খালি। গাড়ি চলে আসছে। এ ও মনে অন্য কাউকে পাঠিয়েছে না, কোন গাড়ি ড্রাইভার পাঠিয়েছে না, ব্যাগ ঠিক মতন রাখতে পারছিল না, দড়ি বাঁধতে পারছিল, তো দাদা উঠেছে আর ও হেল্প করে দিয়েছে কিছুটা। তো এখন বাঁধা হচ্ছে, পড়ে না যা, ভয় লাগছে এটা, যেহেতু আমরা নিজেরা বাঁধছি। হুম, শুরু কর কি তোমার সাথে গেলাম, শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা, হ্যাঁ রাস্তাটা ভেঙে গেছে আবার। না বর্ষাতে মনে হয় জলের অবস্থা খুব খারাপ।
জায়গাটা জাম লেগেছে, প্রায় পঁয়ত্রিশ মিনিট জায়গাটা।
হ্যাঁ।
তো এখন আবার এক জায়গায় দাঁড়ালাম, এখানে চা খাবো, চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে চা খাবো, বিস্কুট নেওয়া হয়েছে, ভেতরটা বসি চা বানাচ্ছে। আর এখানে দেখো এই মাছটা কি ভালো লাগছে।
ঠিক করতে হবে।
বৃষ্টি হয়েছে না উপরে, তারপরে তার আগের দিন লাচুংয়ে বৃষ্টি হয়েছে না, মেন তো ওই নদী একদিন লাচুং থেকে।
ওইদিকে করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, গাড়ি।
এই যে এখানে ধস নেমে গেছে, ধসে। হ্যাঁ, তিস্তা নদীর পাশে রাস্তায় কাজ হচ্ছে।
তো এখন আমরা এসেছি কি বাগডোগরা, তো বাগডোগরা মায়ের মাসির বাড়ি এসেছি।
মায়ের দিদি বাড়ি, মায়ের মাসি নাকি দিদি?
দিদি হয় তোমার? ও, মায়ের দিদির বাড়িতে এসেছি। তো আমরা ডাইরেক্ট মামা বাড়ি যাওয়ার কথা ছিল, তো ফোন করে ওরা বললো যেহেতু শুনেছি আমরা গ্যাংটকে রয়েছি, তো এখান থেকে কাছাকাছি যাওয়ার পথেই পড়ছে, তো বললো আমাদের বাড়িতে ঘুরে যেতে। তাই এসছি, কিন্তু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। এখন পৌনে চারটে মতন বাজছে। এই সাইড হ, এখন পৌনে পাঁচ চারটে মতন বাজছে। আর একটু না না লেগে যাবে, স্কুটিতে লাগবে।
এই তো লেগে যাবে।
একটু এই সাইড নিয়ে নাও। হ্যাঁ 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 সরে যাও। তো এখানে যে বাড়ির সামনেই চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইরা গেছিলো মিষ্টি আনতে, নিয়ে চলেও এসছে। আর এখানে গাড়িটা এক সাইডে রাখা হচ্ছে। এই তো সামনে বলতে বাড়িটা, এই যে। তো এটা আমি দেবীর ফোন দিয়ে ভিডিও করছি, আমার ফোনটা শুধু তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছিলো, তাই আমি দেবীর ফোন দিয়ে এখন ভিডিও করছিলাম। কই নিয়ে মিষ্টি?
ওই দাদা কাছে তো।
ও দাদার কাছে। প্রসেনজিৎ তো গেল ওখানে, কোথায় দেখা আছে? তো চলো যাই ভেতরে। তো এই হচ্ছে বাড়ি, এই যে চলে এসেছি। আর দেবী ওরা আগে এসছে, বৌদি এসছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম আসলাম। তো এই যে দাদা বাড়িতে এসেছি, আর এই যে খেতে বসে পড়েছে বাচ্চা কাচ্চাদের নিয়ে, ওরা খেয়ে নিক তারপর আমরা খাবো। এই যে হচ্ছে মাসি, তো এই যে ওরা দুই ভাইও বসে গেছে। তো এখানে কি কি রান্না করছে আমি বলে দিচ্ছি। ডাল হয়েছে, কচুর শাক হয়েছে, আর এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি দিয়ে তরকারি হয়েছে, আর মাংসের তরকারি হয়েছে, আর ওখানে রয়েছে মিষ্টি, মাত্র মাসি দিয়ে গেল।
তো ওরা সবাই খেয়ে উঠলে তারপর দেবী, মা, বৌদি আমি খাবো। আমরা এসে পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়েছি, আর আমার ননদ কিসের মধ্যে উঠে একদম বলছে কি আমাকে ভিডিও বানিয়ে দিতে। নাটক
এটা এখন আমাদের, ঠিক আছে? এটা করে আমরা এখন কলকাতায় যাব,
তোর বরের, হ্যাঁ এর মধ্যে কি যাবে, তোমার বডি যাবে।
ঠিক আছে? এ হারা পাবলিক
আরে নাম রে রাম,
এ নামুন কি কইরা
এখন বলছে নামুম কি করা, লোকের জিনিস আছে ভাঙবে।
সব
হ্যাঁ এবার ঘাড়ে করে নামাও, মানে এটাও পারবা না, জুতো বেঁধে দাও, এই বেঁধে দাও, এই করে দাও। আরে লাভ দাও না,
না, এই চুপ, তোর বাবা কই? লাভ দেওয়ার মনস্থিতি আমার নেই।
এই কি তুমি গাছে টাছে কোনোদিন ওঠোনি?
না গো,
আরে লাভ দাও না, কিচ্ছু হবে না।
না।
আরে হাতে প্রেসার দিয়ে লাভ দাও, আমি বলছি। ছেলে তো।
এই আমি উঠতে তো পারলাম, নামতে পারি না কেন?
আরেকটাতে পা দাও। আরে বডি ওয়েট রাখো হাতে, হাতে প্রেসার দিয়ে বডি ওয়েটটা রাখো।
হ্যাঁ ঠিক আছে, ভয় লাগছে।
এ দেখো নেমে পড়েছে, যেই আমি বললাম আমি উপরে উঠে ফেলে দেবো, সেই নেমে গেল ভয়তে।
আমি মনে ওই লোকটা মনে হয়
হ্যাঁ বলছিল আমি লাফ দিয়ে নামতে পারবো না, ঠিক নেমে গেল যেই বললাম আমি উঠে ফেলে দেবো।
বলছে ব্যাগই দেবো, না না।